হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তাই চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি মাটি দিয়ে বানাবো বিভিন্ন ধরনের Candy. এর আগের দিনে তো আমি মাটি দিয়ে বানিয়েছিলাম বিভিন্ন ধরনের আইসক্রিম। আচ্ছা, তোমরা কি সেই ভিডিওটা দেখেছো? যারা যারা দেখেছো তারা কিন্তু নিজেদের নামগুলি আমাকে জানিও কমেন্টে। প্রথমেই আমি বানিয়ে নিচ্ছি দুটি কাঠি চকলেট। এগুলিকে কিন্তু আমরা ছোটোবেলায় কাঠি চকলেট হিসেবেই জানি। এখন কিন্তু এগুলোর দাম হয়ে গেছে এক টাকা করে, কিন্তু আগে কিন্তু এক টাকায় দুটো করে পাওয়া যেত। এরপর দেখো হাতে অল্প জল নিয়ে ভালো করে মসৃণ করে নিয়েছি। এরপর আমি বানিয়ে নেব একটা ওয়াটারমেলন Candy. অর্থাৎ এই চকলেটটা কিন্তু দেখতে হবে তরমুজের মতো। এরপরে দেখো আমি দুটো মাটির রিং তৈরি করে নিয়েছি এবং ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছি। এরপর আমি এটিকে মসৃণও করে নিয়েছি জল দিয়ে। এরপরে আমি একটা কাঠি আটকে দেবো, তাহলে কিন্তু আমার Candy রেডি। আর জানো তো, এই ক্যান্ডিগুলোতে আমি যে কাঠিগুলো অ্যাটাচ করছি সেগুলো কিন্তু আসলে হলো টুথপিক। এগুলো আমি আগের দিনে মেলা দেখতে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। ভাবলাম চলো নিয়ে যাই, আমার কিছু কাজে লেগেই যাবে ঠিক। এরপর দেখো আমি অন্য আরও একটা Candy বানিয়ে নিচ্ছি। এখানে আমি বানিয়েছি একটা লম্বা মাটির রিং। তারপরে আমি সেটা এক মাপের কেটে নিয়েছি। এরপর এগুলিকে ভালোভাবে একটির সাথে একটি অ্যাটাচ করে দেব এবং হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দিয়েছি। এরপরে সাইডের বাড়তি অংশগুলো কেটে দেব এবং ভালো করে মসৃণ করে নেব। তারপরে আমি একটা স্টিক আটকে দেব। আর দেখো এটাতে আমি যে স্টিকটা আটকালাম সেটা কিন্তু আসলে চকলেটেরই। আমি একদিন একটা চকলেট খেয়েছিলাম, সেটা স্টিকটা রেখে দিয়েছিলাম। জানো তো আমি না কোনো কিছুই ফেলে দিই না, তাতে স্টিক হোক বা প্যাকেট হোক বা বোতল হোক সব কিছু কিন্তু আমি রেখে দিই, পরে সেগুলো কাজে লাগবে ভেবে। আর দেখো এরপরে আমি বানিয়ে নেব একটা চকলেট ক্রিমি Candy. আচ্ছা, তাহলে কার কার এখনও Candy খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু এত বড় হয়ে যাওয়ার পরও আমার এখনও খুব ভালো লাগে। আর দেখো আমার কিন্তু এই ক্যান্ডিটা মোটামুটি রেডি হয়ে গেছে।
এরপর এই সব ক্যান্ডিগুলিকে শুকিয়ে নেব এবং শুকিয়ে যাওয়ার পর খুব ভালোভাবে কালার করে নেব। আর দেখো আমার ক্যান্ডিগুলি কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আচ্ছা আমি বলে রাখি, তোমরা কিন্তু চাইলে এই ধরনের ক্যান্ডি বানিয়ে খেলতেও পারো, কিংবা এই ধরনের ক্যান্ডি বানিয়ে যদি বাড়িতে সাজিয়ে রাখো তাহলে কেউ ধরতেই পারবে না এটা আসল নাকি মাটির। আর দেখো এরপরে আমি সব ক্যান্ডিগুলিতে খুব ভালোভাবে প্রাইমার করে নেব এবং প্রাইমার করার পর আমি অন্য কালারগুলি করব। তাহলে আমি এগুলিতে প্রাইমার করতে করতে তোমরা আমার ভিডিও দেখে লাইক করে দাও তো দেখি, তোমাদেরকে না বললে তো তোমরা করোই না। আজকে ভিডিও শেষে তোমাদের জন্য একটা কাজ দেব, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো শেষ অবধি। আর দেখো আমি এই ক্যান্ডিগুলিতে একটিতে আমি অরেঞ্জ কালার করে নেব এবং আরেকটিতে আমি আকাশি কালারটা করে নেব। এরপর আমি এই চকলেট ক্যান্ডিটাই কালার করব। তার জন্য দেখো প্রথমেই আমি চকলেট কালারটা করে নিয়েছি এবং ওপরে আমি ক্রিম কালারটা করব। আর জানো তো আমার কিন্তু সবথেকে বেশি এই ক্যান্ডিটাই পছন্দ হয়েছে এবং দেখে আমার খুবই খেতে ইচ্ছা করছিল। তাহলে তোমরাও কিন্তু জানিও তোমাদের এগুলি দেখে খেতে ইচ্ছা হচ্ছে কিনা। আর দেখো এই একটা candy বানিয়েছি, এখানে আমি বিভিন্ন ধরনের কালার ইউজ করব। এটা তোমরা বলতে পারো রামধনু টাইপের একটু, কিন্তু সেভাবে হয়তো বানাইনি, কিন্তু ধরতে পারো তোমরা। আর দেখো এখানে কিন্তু আমার কাছে যতগুলি কালার ছিল আমি মোটামুটি সবগুলোই ইউজ করেছি। এরপর আমি এই ক্যান্ডিটাই কালার করব। এই ক্যান্ডিটাই আমি হালকা গোলাপি কালারটা করব। তার জন্য দেখো লাল আর সাদা কালারটা মিশিয়ে আমি গোলাপি কালারটা তৈরি করে নিয়েছি এবং এর ওপরে যে ছোট্ট ছোট্ট দুটো লাভ করেছি সেগুলোতে আমি আকাশি কালারটা করে নিয়েছি। সবার শেষে আমি যে ওয়াটারমেলন ক্যান্ডিটা বানিয়েছিলাম সেটিতে কালার করব। সেটিতে আমি ওপরটিতে আমি হালকা গোলাপি কালারটা করেছি এবং নিচে সাদার বর্ডারটা দিয়েছি এবং তার নিচে সবুজ কালারটা দিয়েছি। এরপর আমি তরমুজের বীজগুলিও করে নেব, তাহলেই কিন্তু আমার candy রেডি। তাহলে আমার আজকের এই ক্যান্ডিগুলি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই ক্যান্ডিগুলির নামগুলিও তোমরা কমেন্টে জানাবে, আর এখানে আমি কয় ধরনের candy বানিয়েছি সেটিও। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।